তো ওই হলো মেন রাস্তা। মেন রাস্তা এই চলে গেছে, দূরে উঁচু পাহাড় দেখা যাচ্ছে। আর আমি বাঁ দিকে ঘুরে গেলাম একটা মেঠো পথে, গ্রামের পথে। তো এই রাস্তা আমাকে নিয়ে যাবে গুপ্তগঙ্গা বলে একটা জায়গা, সেখানে সূর্যকুণ্ড আছে, পবিত্র স্থান বলে সকলে জানে এবং এই পুণ্যার্থীদের এই সূর্যকুণ্ড দর্শন করতে হয়। জায়গাটা, রাস্তাটা খুবই সুন্দর। ওখানে কোনো এক বাবাজির আশ্রমও আছে, সাধু বাবা সেখানে থাকেন। আর দূরে খুব উঁচু একটা পাহাড় দেখা যাচ্ছে। সূর্য খানিকটা কুয়াশায় ঢাকা হালকা। ওই রাস্তাটা যাচ্ছে আর আমি বাঁ দিকে বেঁকে গেলাম। এই রাস্তাটা দিয়ে গিয়ে সূর্যকুণ্ড থেকে খানিকটা দূরে ফের ওই রাস্তায় মিলব, সুতরাং চিন্তার কোনো কারণ নেই। পথ অবশ্য সবই আমার অজানা, এই শুনে নিতে হয়, খানিকটা মানুষজনের উপরে বিশ্বাস রাখতে হয়। কারণ অনেকে না জেনে ভুলভালও বলে দেয়, আমিও এরকম দোষ করি মাঝে মাঝে, হয়ে যায়, আন্দাজে বলে দিই, সে যে কতখানি বিপদে পড়বে তা বুঝতে পারি না। এখানে একটা জলধারা, নদী বলা যায়, নদী। বাহ, সুন্দর, ভারী সুন্দর। হ্যাঁ, এখানে একটা আশ্রম তো দেখতে পাচ্ছি। हाँ जी, गुप्त गंगा कितना है? आश्रम में गुप्त गंगा कौन है? हाँ हाँ जी, कौन रास्ते पे जाएंगे, कौन रोड पे जाएंगे? ऊपर से। और आश्रम यही। और सूर्यकुंड, सूर्यकुंड, सूर्यकुंड पता नहीं। আচ্ছা, সুন্দর জলের ধারা। সকালবেলা দান মাছ দিয়ে এসছে। ও তো কথার মাথা মুন্ডু কিছুই বুঝতে পারলাম না কি বললো। যাক, এখানে আশ্রম আছে মনে হয় কাছাকাছি, এমন কিছু এ না। তো এখানে আশ্রমে জিজ্ঞাসা করি, ওরা বলতে পারবে।
বাপরে বাপ, পাহাড় ভেঙে ওই সাধু বাবা আসছে। তো গুপ্তগঙ্গার পাশে এই হলো আশ্রম, এখানে এক সাধু বাবা থাকেন। আশ্রমে তো কাউকে দেখছি না, তালা লাগানো। একটা মন্দির, দেখি মন্দিরে কি আছে। ও, ওখানেই সাধু বাবা থাকেন। ও ও, তালা বন্ধ। হনুমান মন্দির, সাধু বাবার খাটও এর ভিতরেই, এখানেই উনি থাকেন। জয় বজরংবলী। স্থানটা খুবই ভালো, নির্জন। দেখি আগে এগিয়ে যাই। চারিদিকে হাজার হাজার পাখি, ঘুঘু, বিচিত্র সব ঘুঘু। হ্যাঁ, আমাদের সুন্দরবনের অঞ্চলের ঘুঘুর থেকে আলাদা। আর যেখানে বড় বড় গাছ আছে, প্রচুর ওই টিয়া পাখির কোটর। একটু মন দিয়ে শুনি।
না, গুপ্তগঙ্গার ধারা সম্ভবত এইদিকে। ও এখানে, ওই হলো গুপ্তগঙ্গা। সাধু বাবা গেল কোথায়? সে বাবা কি হারিয়ে গেল? কি জানি কি রহস্য। ও তো সাধু বাবার ব্যাগ দেখা যাচ্ছে। তাহলে ওখানে ও বুড়ো কোথাও গেছে পায়খানা টায়খানা করতে। দাঁড়া দেখছি, শুনে নিয়ে। এই জায়গাটির নাম হচ্ছে গুপ্তগঙ্গা। তো এই যে ঘেরাটা আছে, এই ঘেরার মধ্যে একটা জায়গা থেকে জল বেরোয়। এখন এই নালার জল এত বেশি, যার জন্য ও ভিতরের ধারাটা দেখতে পাওয়া যাচ্ছে না। পাহাড়ের ভিতর থেকে চুঁয়ে চুঁয়ে আসে। তো নাম হয়ে গেছে গুপ্তগঙ্গা, পবিত্র জায়গা ভেবে সকলে আসে একটা ঘাটির মধ্যে। তবে কিছুদিনের মধ্যে এসব জায়গা ধ্বংস হয়ে যাবে, কারণ এখানে যখন বন্যা আসে মারাত্মক, সব চারিদিক থেকে বালি পাথর গড়িয়ে গড়িয়ে এর মধ্যে পড়ে চলে যায়। তো উপরে বাঁধ তৈরি হবে, তখন এসব জায়গা সব অন্যরকম হয়ে যাবে। এই জায়গাটার আর কোনো, এমনিতে দেখে তো হ্যাঁ, মাটির ভিতর থেকে জলের ধারা আসছে, শুদ্ধ জল মিশে নালার জলে মিশছে, সে জলটা নিশ্চয়ই সুন্দর পবিত্র জল, শুদ্ধ হয়ে ছেঁকে আসছে। এছাড়া আলাদা কোনো দৈবিক মাহাত্ম্য যে নেই তা বলার কোনো অপেক্ষা রাখে না। এখানে চান করলাম, তারপরে প্রাতকৃত্য জঙ্গলে হলো, তো স্নান করে এখন ভাল লাগছে, কিন্তু সাথে অনেক ভিজে কাপড় টাপড় আছে, এই সাথে নিয়ে চলতে হবে, যখন সুযোগ হবে তখন কেচে নেবো আবার। এখন যাই দেখি, সাধু বাবা আমাকে ফেলে আগে চলে গেছে, কিন্তু ওনার সঙ্গে আমার অসুবিধা হচ্ছে চলতে। উনি খুব দ্রুত চলেন, আমি আস্তে চলি। খুবই সুন্দর এই জায়গাটা, বেশ গভীর, 10 ফুট তো হবেই। সাঁতার যে জানে না তার পক্ষে মুশকিল।